আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আল্লাহ তাআলা সেভাবেই সবাইকে ভালো রেখেছে, এটা আশা করছি। তো সকলে ভালো থাকেন এই কামনাই করি। তবে আমাদের বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এবং আমাদের বিশেষ করে আমাদের কুমিল্লায় বন্যা দুর্যোগ অত্যন্ত ভয়াবহ আকারে চলছে। আমাদের বৃহত্তর কুমিল্লা, নোয়াখালী, ফেনী অঞ্চলের দিক থেকে ভারতের যে ডুম্বুর সুইচ গেট, ভারত এই ডুম্বুর সুইচ গেট তারা ছেড়ে দিয়েছে। তার ফলে গত দুই দিন যাবৎ আমাদের কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ এবং আশেপাশের বিভিন্ন অঞ্চল খুব ভয়াবহ আকারে প্লাবিত হয়েছে। খুবই দুর্যোগপূর্ণ অবস্থা, খুবই খারাপ অবস্থা, একেবারে বাজে অবস্থা। এমনও এলাকা আছে ওই এলাকার বাড়ি ঘর থেকে সকল কিছু একেবারে তলিয়ে গেছে, একেবারে দেখা যায় না, ঘরের একেবারে টিনের সাল পর্যন্ত দেখা যায় না, এমন পরিস্থিতি, এমন অবস্থা চলে গেছে। তো কুমিল্লার মানুষ, নোয়াখালী এবং ফেনী অঞ্চলের মানুষ অত্যন্ত ভয়াবহ অবস্থানের মধ্যে আমরা আছি। তো বাকি বাংলাদেশের অন্যান্য অঞ্চলের যারা আছেন, যারা বন্যা পরিস্থিতি যারা পান নাই, আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এই কুমিল্লা, নোয়াখালী, ফেনী অঞ্চলের আমরা যারা বন্যা কবলিত অবস্থায় আছি আমাদের পাশে দাঁড়ান এবং দুর্যোগপূর্ণ এই লোকগুলোর পাশে দাঁড়ান, সেটা অত্যন্ত ভালো হবে। তো আজকে বিশেষ করে আমি এই পরিস্থিতিতে বিদ্যুৎ নেই, মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে আমি আমার আজকের লাইভটি করতেছি, ভিডিওটা করতেছি, সকলে দেখবেন। বিশেষ করে একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে এই বন্যা পরিস্থিতিতে যাদের বাড়ি ঘরে পানি ঢুকে গেছে অথবা আশেপাশে পানি একেবারে থই থই অবস্থা, যাদের ঘর এখনো পানিতে ডুবে নাই বা সামান্য পানি আছে, তাদের ঘরের বিভিন্ন আনাচে কানাচে আপনার বিষাক্ত সাপ, বিষাক্ত পোকামাকড় এগুলো ঢুকে যেতে পারে। তো ঘরের মধ্যে তো আপনার ছোট বড় শিশু বাচ্চা কাচ্চা এরা আছে, এদের ক্ষতি হতে পারে, এদের এই এই সমস্ত বিষাক্ত সাপ পোকামাকড়গুলো এদের ক্ষতি করতে পারে। সেজন্যে আজকে আপনাদেরকে একটা বিশেষ জিনিস আমি দেখাবো, যদিও বিষয়টা আপনারা আগে থেকে জানেন, সেটা হচ্ছে আপনার কার্বনিল অ্যাসিড। অর্থাৎ এটা বিভিন্ন ফার্মেসিতে পাওয়া যায় বা এমনি অন্যান্য দোকানগুলোতে পাওয়া যায়, নামমাত্র মূল্যে কার্বনিল অ্যাসিডটা আপনি পাবেন। এই কার্বনিল অ্যাসিডটা এটা তিনটা আকারে আছে, ছোট, মাঝারি এবং বড়, এই তিনটা আকারেরই রয়ে গেছে। এই কার্বনিল অ্যাসিডটা আপনি আনবেন, এনে আপনার বাসার আনাচে কানাচে একেবারে এমন একটা জায়গায় এটার মুখটা আপনি খুলবেন, এভাবে খুলবেন, খুলে এমন একটা জায়গায় এটা রেখে দিবেন, অর্থাৎ যেখানে আপনি সন্দেহ করতে পারেন যে এই দিক থেকে সাপ অথবা বিষাক্ত পোকামাকড় চলাফেরা করতে পারে, ওখানে এই কার্বনিক অ্যাসিডটা খুলে এভাবে খুলে আপনি রেখে দিবেন। এটার এমন একটা সেন্ট, এমন একটা গন্ধ যেটা বিষাক্ত সাপ এবং পোকামাকড়ের জন্য বিষযুক্ত, কিন্তু মানুষের জন্য নয়। তারপরেও শিশুদের হাতের নাগালে এটা রাখার চেষ্টা করবেন। এমন একটা জায়গায় রাখবেন যেটা শিশুদের হাতের নাগালে থাকে, ওই জায়গায় এটা রেখে দিবেন। সুতরাং এই কার্বনিল অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ জিনিস। এটা এটা অবশ্যই আপনি সংগ্রহ করবেন, সংগ্রহ করে নিয়ে রাখবেন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবে, বিষাক্ত সাপ এবং পোকামাকড় থেকে আমাদেরকে রক্ষা করবে। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন এবং সকলেই এই বন্যা পরিস্থিতিতে বিশেষ করে ছোট শিশু বাচ্চাদেরকে খেয়াল রাখবেন, বয়স্ক মুরব্বীদেরকে খেয়াল রাখবেন এবং নিজেও হেফাজতে থাকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সকলকে হেফাজত রাখুক এই আশায় ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।